মুচড়ে যাওয়া গাড়ি। এমন শতাধিক সড়ক দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আহত হয়েছেন বেশ কয়েকজন। উদ্ধার কাজে মাঠে নেমেছে ন্যাশনাল গার্ড। কর্তৃপক্ষ বলছে, দৃষ্টিসীমা নেমে গেছে বিপজ্জনক পর্যায়ে। পিচ্ছিল সড়কে তাই নিয়ন্ত্রণ হারাচ্ছে যানবাহন। আর্কটিক বায়ুবাহী তুষার ঝড় দক্ষিণ রকিজ থেকে পূর্ব উপকূল বরাবর যুক্তরাষ্ট্রের উপর দিয়ে বয়ে যাচ্ছে। দীর্ঘমেয়াদী শীতকালীন ঝড়ের আগাম সতর্কতা থাকলেও এড়ানো যাচ্ছে না ক্ষয়ক্ষতি। নিউ ইয়র্ক সিটিতে ঠান্ডায় মারা গেছেন এক নারীসহ বেশ কয়েকজন। তারা প্রত্যেকেই গৃহহীন উদ্বাস্তু বলে ধারণা পুলিশের। ব্রুকলিন ও ম্যানহাটনের পৃথক জায়গা থেকে উদ্ধার করা হয়েছে কয়েকজনের মরদেহ। নিউ ইয়র্ক সিটির মেয়রের দায়িত্ব নেওয়ার পর এটাই জোহরান মামদানির সামনে প্রথম বড় প্রাকৃতিক দুর্যোগ। সমাজসেবা বিভাগের মাধ্যমে গৃহহীনদের আশ্রয় নিশ্চিত করার ঘোষণা দিয়ে রেখেছিলেন ঝড়ের তীব্রতা বাড়ার আগেই।
New Yorkers can expect whiteout near blizzard conditions.
new ইয়র্কে আট থেকে নয় ইঞ্চি তুষারপাত হতে পারে। ঝড়ের সাথে সাথে বাড়ছে ঠান্ডাও, যা আগামী সপ্তাহ পর্যন্ত স্থায়ী হবে।
The snow will become sleet.
কিন্তু যাই ঘটুক, নিউ York পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত।
By early Monday morning, the heaviest of the weather will have passed, although some precipitation could continue through the day.
প্রতিটি সংস্থা একে অপরের সাথে তাল মিলিয়ে কাজ করছে।
উত্তর পশ্চিমের টেক্সাসও ডুবে গেছে বরফে, উপড়ে গেছে বহু গাছ, ক্ষতিগ্রস্ত বিদ্যুতের লাইন, ফাঁকা রাস্তাঘাট। হাতে গোনা যে কয়েকটি দোকান খুলেছে তাতেও নেই ক্রেতা।
If nobody shows up after a while, we'll probably shut her down.
আরও কিছুক্ষণ অপেক্ষা করব।
I think it's supposed to get uh, a little, a lot colder later, so we're looking probably four or five o'clock, might wrap it up.
যদি ক্রেতা না পাই, শুধু শুধু বসে থাকার মানে হয় না। ভাবছি দোকান বন্ধ করে দেব।
এদিকে শীতের দাপটে বরফের পাটাতনে রূপান্তরিত হয়েছে শিকাগোর হ্রদ, যাকে ডাকা হচ্ছে প্যানকেক আইস। বৈরী আবহাওয়ার মধ্যেও আনন্দ বেছে নেয় শিশুরা, যেমন টেনেসির ন্যাশভিলের এই ফেয়ারভিউয়ের আবাসিক এলাকা। বড়রা যখন তুষার সরাচ্ছেন, শিশুরা মেতেছে আনন্দে। Jahidur Rahman, Star News.
কিছুক্ষণ আগেই যুক্তরাষ্ট্রের কেন্টাকি থেকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি জানাচ্ছিলেন মনোয়ারুল ইসলাম, শুনে আসব।
তীব্র তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের বেশিরভাগ অঙ্গরাজ্য এবং এরই মধ্যে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের বারো থেকে চোদ্দটি অঙ্গরাজ্যে জরুরি সতর্কতা দেখানো হয়েছে এবং এর প্রভাব ইতিমধ্যে জনজীবনেও পড়তে শুরু করেছে। বিশেষ করে স্নোর সাথে সাথে এখন কিন্তু আবার বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে এবং এর ফলে যেটা হচ্ছে যে স্নোগুলো জমে যাচ্ছে এবং রাস্তাগুলো আরো বেশি স্লিপারি হয়ে হয়ে গিয়েছে আর কি। আজকে রবিবার বিকেল পাঁচটা পর্যন্ত সবাইকে ঘরের মধ্যে থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। হাইওয়ে রোডস গুলো রয়েছে সেগুলোতে ট্রাভেল করতে একদম সরাসরি নিষেধ করে দেওয়া হয়েছে। গতকাল থেকে ইন্টারনেটের একটা আউটেজ রয়েছে, ইন্টারনেট সংযোগে বেশ ভালো মানের প্রভাব পড়েছে, বিদ্যুতেও প্রভাব পড়েছে। জরুরি নাম্বারগুলো শেয়ার করা হয়েছে যাতে কোনো বিপদে যে কেউ তাদেরকে কল দিতে পারেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি কেন্টাকি স্টেটের লেক্সিংটন শহরে, সেখানে টেম্পারেচার কিছুটা বৃদ্ধি পেয়েছে। এখন সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। কঠিন সময় মানুষজনকে সহযোগিতা করার জন্য যুক্তরাষ্ট্র সরকার মানুষের সব ধরনের নিশ্চয়তা দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে।
রাজধানীর বিমানবন্দর এলাকা।